যারা হাসিনার সুবিধাভোগী ছিল তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধাভোগী। ক্ষমতা ছাড়বে, আপনি ক্ষমতায় বসবেন, আর হাসিনার যে ব্যবস্থা ওই ব্যবস্থা অনুযায়ী আপনি দেশ চালাবেন। আমার তো মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে, কারণ হাসিনা যা রেখে গিয়েছিল তিনি তাই স্বপদে রেখে দেশ চালাচ্ছেন। এইভাবে কি মুজিববাদী চেতনার বিনাশ হবে? এইভাবে কি আওয়ামী ফেসিবাদের বিনাশ হবে? কোনোভাবেই সম্ভবপর নয়। যে যারা 16 বছর ধরে বিএনপি জামাতের তকমা দিয়ে যে সকল কর্মকর্তাদেরকে বঞ্চিত করা হয়েছে, তাদেরকে এই সরকার আরও বেশি বঞ্চিত করেছে। এবং যারা আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী ছিল তারা এই আমলে আরও বেশি সুবিধাভোগী। কারণ কি? কারণ উপদেষ্টার মনে করলো যে বিএনপি জামাত তকমা দিয়ে তাদেরকে বঞ্চিত যাদেরকে করা হয়েছে, তাদেরকে যদি আমরা সুযোগ দিই তাহলে তারা ওই দলের এজেন্ডা বাস্তবায়ন করবে, আমাদের কথা শুনবে না। সুতরাং আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগের সুবিধাভোগী, এদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে। আর এই কারণে দেশের কোনো পরিবর্তন হয় নাই। এই যে পরিবর্তন হলো না, দৃশ্যমান কোনো সংস্কার হলো না, এর জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বিপ্লব কিন্তু ইতিমধ্যে ব্যাহত হয়ে গেছে, এক বছরে ব্যাহত হয়ে গেছে। আমরা প্রত্যাশা করেছিলাম রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, এই সরকার অন্তত বিচারের একটি সঠিক পথ আমাদেরকে দেখাবে, এক বছরে দেখাতে পারে নাই। এবং এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার এই সরকার আমাদেরকে দেখাতে পারে নাই। সুতরাং আমি এখন সমস্ত শক্তিকে বলবো যে আসুন, বাকি দায়িত্ব আমরা নিজেরা নেই। সরকার যেহেতু দৃশ্যমান বিচার, সংস্কার এগুলো আসলে আমাদের সামনে হাজির করতে পারছে না, সুতরাং আসুন এখন আমরা